আসসালামু আলাইকুম, Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেই ওষুধটি হলো ডিফ্লাক্স সাসপেনশন। সিরাপটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডিফ্লাক্স সাসপেনশনের জেনেরিক নেম হলো ডমপিরিডন। যে সকল উপসর্গে এই সাসপেনশনটি ব্যবহার করা যাবে এবং এর খাওয়ার নিয়ম ও গর্ভাবস্থায় এমনকি স্তন্যদানকালে এই সাসপেনশনটি ব্যবহার করা যাবে কি না সে সম্বন্ধেও বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। ডিফ্লাক্স সাসপেনশনটি মূলত শিশুদের একটি ঔষধ। ছোট শিশু বা ছোট বাচ্চাদের পেটের বিভিন্ন সমস্যা এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। ডিফ্লাক্স সাসপেনশনটি হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ, যার উৎপাদন ও বাজারজাতকরণ উভয়ই করে থাকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ডিফ্লাক্স সাসপেনশনটি যে সকল উপসর্গে ব্যবহৃত হয় তা হলো ডিসপেপটিক সিস্টেম কমপ্লেক্স বা পাকস্থলী হতে খাদ্যের বিলম্বিত অপসারণ হলে, শিশুদের পেটের উপরের অংশে যদি ফাঁপা বোধ হয়, পেট ভার অনুভব করে, এমনকি পেটের উপরের অংশে ব্যথা হলে ডিফ্লাক্স খাওয়ানো হবে। শিশুদের ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্য গ্রহণের পর যদি শিশু আর খেতে না চায় তাহলে ডিফ্লাক্স সাসপেনশনটি খাওয়ানো যেতে পারে। পাকস্থলী হতে খাদ্য উপর দিকে উঠে আসা, বুক জ্বলা ও বুক ব্যথা অনুভব করলে ডিফ্লাক্স সাসপেনশনটি খাওয়ানো হয়ে থাকে। শিশু যদি ঘন ঘন বমি করে বা বমি বমি ভাব হয় তবু ডিফ্লাক্স সাসপেনশনটি খাওয়ানো যেতে পারে। খাবার নিয়ম: 0.2 মিলিগ্রাম থেকে 0.4 মিলিগ্রাম প্রতি 10 কেজি ওজনের জন্য এটি খাওয়ানো যেতে পারে, খাওয়াতে হবে। আমি খাওয়ার নিয়মটা আবার বলছি, 0.2 থেকে 0.4 মিলিগ্রাম বা 2 থেকে 4 মিলি সাসপেনশন প্রতি 10 কেজি ওজনের জন্য খাওয়াতে হবে। গর্ভাবস্থায় ডমপিরিডনের ব্যবহার নিরাপদ নয়, তাই গর্ভাবস্থায় ডমপিরিডন খাওয়ানো যাবে না। তবে স্তন্যদানকারী মা ডমপিরিডন সেবনে তেমন কোনো প্রতিবন্ধকতা নেই।
ডিফ্লাক্স সাসপেনশনটি খাবার 15 থেকে 20 মিনিট আগে খেতে হবে। ডিফ্লাক্স সাসপেনশনটি 100 ml এর হয়ে থাকে, যার খুচরা বিক্রয় মূল্য সর্বোচ্চ 15 টাকা, দুঃখিত 50 টাকা। ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।